ভাই, একটা মানুষের চেয়ে কুকুর পালা অনেক ভালো, কারণ মানুষ বেইমানি করবো কিন্তু কুকুর বেইমানি করবো না। এই দেখেন, গাড়ি আসতে দিকে কুকুরটা ইশারা দিল, তার জন্য কিন্তু এই যে সইয়া গেল, না হলে কিন্তু একটুর জন্য একটা দুর্ঘটনা হইতো। আসলে ভাই, মানুষকে বিশ্বাস করার চেয়ে কুকুরকে বিশ্বাস করা অনেক ভালো। দেখেন, ফুল ভিডিও দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন একটা বাচ্চা। আসলে কথায় আছে না, মানুষের চেয়ে কুকুর পালা অনেক ভালো, এইটাই তার প্রমাণ। এই দেখেন, এইটাই হলো কুকুর। মানুষ বেইমানি করবো কিন্তু কুকুর কখনোই বেইমানি করবো না, এটাই বাস্তব।